প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো একজন সফল কৃষি নারী উদ্যোক্তার গল্প, যিনি বাংলাদেশে একমাত্র সফল কৃষি নারী উদ্যোক্তা। আমাদের সাথে রয়েছেন তানিয়া নাজনীন। তিনি খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার কুমারী এবং বড়টিলা এলাকায় গড়ে তুলেছেন মিশ্র ফলজ বাগান। এই ভিডিওতে জানাবো তার সফলতার গল্প। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
সবুজ পাহাড়ের সৌন্দর্যের প্রতি ভালোবাসা আর প্রাকৃতিকভাবে দেশি বিদেশি ফল ফলাদি উৎপাদনের লক্ষ্যে বিগত কয়েক বছর যাবৎ পরিশ্রম করে যাচ্ছেন সাহসী নারী উদ্যোক্তা তানিয়া আশরাফ ইসলাম। তিনি খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলায় বিশাল পাহাড় টিলায় বিদেশি ফল ড্রাগন এবং নানা প্রজাতির ফলজ বাগান করে চমকে দিয়েছেন অন্য নারীদেরও।
আমি অ্যাকচুয়ালি পাহাড়ের প্রতি আমার যে ভালোবাসা এবং পাহাড়ের মানুষ, এখানকার কালচার, এখানকার ডিফারেন্ট কাইন্ড অফ ট্রাইবালস, এটা দেখে আমার মনে হয় যে আমি এখানে কিছু একটা করতে যদি পারি। অ্যাকচুয়ালি আমি যখন এই বিজনেসটা স্টার্ট করি প্রায় সাত থেকে আট বছর পূর্বে, তখন এখানে প্রচুর লোকের কর্মসংস্থান ছিল না। সো আমার মনে হয়েছে যে আমি একটা বাগান করতে চাই, যে বাগান থেকে প্রচুর লোকের হয়তো বা কর্মসংস্থান হবে। প্রথমে আমার খুব ছোট পরিসরে করার ইচ্ছা ছিল, কিন্তু আসলে দেখা যায় গেল যে করতে গিয়ে একটা মোটামুটি স্ট্যান্ডার্ড ইয়েতেই করা হয়ে গেছে বলা যায়। প্রথমে আমি বাগান যা শখের বশে করেছি। বিভিন্ন চ্যানেল থেকে আমি অনেক সময় দেখা যায় ড্রাগনের যে বিজনেসটা, ড্রাগন সম্পর্কে আমি জেনেছি। তো আমার খুব আগ্রহ ছিল যে তাহলে আমরাও তো ড্রাগনের বিজনেসটা করতে পারি। এবং ড্রাগন ফলটা আমি দেখলাম যে পাহাড়ি অঞ্চলে খুবই সুমিষ্ট হয় সমতল থেকে। তখন আমার মনে হয়েছে যে আমি পাহাড়ে একটা ড্রাগনের বাগান করতে চাই।
নিজের শখ আর স্বপ্ন পূরণের পাশাপাশি প্রত্যন্ত এই জনপদে ড্রাগন বাগান ও মিশ্র ফলজ বাগান গড়ে তোলার মাধ্যমে স্থানীয়ভাবে অর্ধশতাধিক মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছেন উপজেলার তিনটহরি এলাকার বাসিন্দা উচ্চশিক্ষিত এই সাহসী নারী উদ্যোক্তা।
দৈনিক আমাদের এই জায়গায় কাজ করে বিশ জন, দশ জন, ওইরকম পনেরো জন ওইরকম করে কাজ করে।
আমরা আগে কিছু কাজ ছিল না, এখন কত কাজ বাড়াইছে, আমরা এখন কাজ করি।
এখানে কাজ করে আমরা আমাদের ফ্যামিলি বউ বাচ্চা নিয়ে ভালোভাবে চলতেছি। এখানে আপনার অনেকগুলো লোকের কর্মসংস্থান সৃষ্টি, আমরা অনেক প্রচুর খুশি।
আগে মহিলাদের কোনো কাজ নেই, এখন মহিলাদের অনেক কাজ হয়েছে।
এখানে বছরে তিন চারশো মানুষ কাজ করতেছে, পুরো এলাকার মানুষ চলতে পারতেছে আলহামদুলিল্লাহ।
উপজেলার বড়টিলা এলাকায় নিজ উদ্যোগে লিজ নেয়া তিন একর টিলা ভূমিতে গড়ে তুলেছেন বহুমুখী পুষ্টিগুণে সমৃদ্ধ বিদেশি ফল ড্রাগন বাগান, যা থেকে ইতিমধ্যে ফল উৎপাদনে পেয়েছেন সফলতাও।
আমি প্রথম শুরু করি ড্রাগনের বাগান দিয়ে। ড্রাগনের বাগানটাকে আমি গত পাঁচ বছর ধরে সাকসেসফুলি রান করার পরবর্তীতে বর্তমানে আমি আরো একটি বাগান করি, যেটা হচ্ছে নানান জাতের ফলজ বাগান। আসলে ইট পাথরের পরিবেশটা এক ধরনের, অবশ্যই জীবনযাত্রার মান বৃদ্ধির জন্য অবশ্যই শহরে বসবাসটাও উপযোগী, কিন্তু আমি আসলে প্রকৃতির প্রেমে পড়ে গিয়ে আমার এখানে থেকে যাওয়াটা হয়ে গেছে। প্রতি বছর অ্যাকচুয়ালি একটা এত বড় বাগান বা পাহাড় ডেভেলপ করতে দেখা যায় তেরো একর জায়গা, বা এটাতে হচ্ছে আপনার প্রায় তিন একরের মতো। সো করতে গেলে আসলে অনেক লোকের পরিশ্রমের দরকার আছে। সো পার্মানেন্টলি এখানে ছয় থেকে সাতজন লোক কাজ করে, আর টেম্পোরারি আপনার বছরে দেড়শো থেকে দুইশো লোক তো অবশ্যই কাজ করে। তো ওই হিসাবে দেখা গেছে যে এখানে প্রচুর মানুষের কর্মসংস্থান হয়।
এছাড়াও কুমারী এলাকার নিজ ভূমির তেরো একর পাহাড়ে কিউজাই, কিংচাকাপাত, ব্যানানা, সূর্যডিম সহ নানা জাতের আম, বড়ই, মালটা, কমলা, অ্যাভোকাডো, রামভুটান, থাইলঙ্গান, সফেদা ও আতাফল সহ বিভিন্ন ধরনের ফলের মিশ্র চাষাবাদ করেছেন। আর এই বাগানকে একটি বহুমুখী বাণিজ্যিক বাগানে রূপ দেওয়ার পাশাপাশি Hilltop Globes and Eco Resort Limited নামে একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা করছেন এই নারী উদ্যোক্তা।
বাংলাদেশে অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত ফ্রুট ফার্মে আপনার কোনো কটেজ বা রিসর্ট এরকম নেই। তো ভবিষ্যতে যদি পসিবিলিটি থাকে ইনশাল্লাহ I will try my level best. আমার নতুন যে ম্যাঙ্গো ট্রিজ আছে, যেখানে আপনি নানান প্রজাতির ফলের বাগান আছে, আমার পুরো পাহাড়ের চারপাশ ঘিরে সব নানান জাতের ফল, আর মাঝখানে একটা ছোট্ট একটা সুন্দর একটা রিসর্ট, যেখানে একটা গ্রুপ অফ পিপল এসে রাতে থাকতে পারবে, যেখানে তাদের একটা এন্টারটেইনমেন্টের ব্যবস্থা হবে। তো আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি এটাকে একটা পর্যটন শিল্প হিসাবেও দেখতে চাই আমার বিজনেসের পাশাপাশি।
এমন অদম্য ইচ্ছে আর নানা প্রতিকূলতার মাঝেও একজন নারী হিসেবে তার এমন পরিকল্পনাকে দুঃসাহসিক কর্মযজ্ঞ বলে মনে করছেন অনেকেই। আর এই দুঃসাহসিক কর্মযজ্ঞে শত শত নারী পুরুষের কর্মসংস্থানের পাশাপাশি বিষমুক্ত ফল ফলাদি বাজারজাতে শতভাগ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সারা দেশের অসাধু ব্যবসায়ীদের।
দর্শক, পুরুষের পাশাপাশি নারীরাও ভূমিকা রাখছে কৃষি এবং জাতীয় অর্থনীতিতে, তারই উদাহরণ তানিয়া আশরাফ ইসলাম। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে ভিন্ন কোনো অনুষ্ঠানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।